যুক্তরাষ্ট্রের কানেটিকাটে বিশ্বায়নে পোর্টাল জার্নালিজমের ভূমিকা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। যুক্তরাষ্ট্র থেকে হাকিকুল ইসলাম খোকনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। যুক্তরাষ্ট্রর কানেকটিকাটে news portal journalist association NPJ এর 15তম প্রতিষ্ঠাবার্ষিকী ও সংবর্ধনা অনুষ্ঠান। 2010 সালের 3 মে প্রতিষ্ঠিত নিউজ পোর্টাল জার্নালিস্টদের সর্বপ্রথম ও আন্তর্জাতিক সংগঠন news portal journalist association NPJ দেড় দশক পূরণ হয়ে 15 বছরে পদার্পণ করে গত 3 মে 2025 সালে। খবর বার্তা সংস্থা বাপস নিউজ। এ উপলক্ষে রোববার 15 জুন 2025 অপরাহ্ন 2টায় 985 ফেয়ারফিল্ড এভিনিউ, সুইট B2, Bridgeport, Connecticut সিটিতে যুক্তরাষ্ট্রে আন্তর্জাতিক এ সংগঠনটি 15তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়। 15তম প্রতিষ্ঠাবার্ষিকীতে বিশ্বায়নে পোর্টাল জার্নালিজমের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় সাংবাদিকতা ও সমাজ সেবায় বিশেষ অবদানের জন্য যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশি সাংবাদিক ও সমাজসেবকদের বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। News portal journalist association NPJ এর প্রতিষ্ঠাতা ও সভাপতি সিনিয়র সাংবাদিক হাকিকুল ইসলাম খোকন এর সভাপতিত্বে ও সংগঠনটির সাধারণ সম্পাদক সাংবাদিক আরিফুর রহমান আরিফ এর সঞ্চালনা উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাপ্তাহিক জন্মভূমি ও জন্মভূমি.কম এবং রতন তালুকদার লাইভ চ্যানেলের সম্পাদক রতন তালুকদার। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নিউ ইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি ও নিউ ইয়র্ক কাগজ.কম এর কন্ট্রিবিউটিং এডিটর মনোয়ারুল ইসলাম, আইটিভির পরিচালক ও সোশ্যাল মিডিয়া এবং পোর্টাল জার্নালিস্ট সাংবাদিক রিমন ইসলাম, নিউ ইয়র্ক কাগজ.কম এর সম্পাদক।